ব কবি তাই গামি গাইব কবি তাই গাইব কবি তাই গয়ামি গাইব কবি তাই শামসুর রহমান হুজুর আমার শামসুর হুজুর পাখেরি পথে নিজে গাইব কবি তাই গাইব কিতাই গাইব কবি তাই গামী গাইবো কীতা না রাই তকবীর একটু জোরে আওয়াজ দেন নারাই তকবীর সোন বই কারা বাসি তোমার রশি রাশি শোনো অরে বাসি তোমার রশি রাশি তার সীতি গুলে তারে রেখে যয়ন সীতি গুলে বিফল না যাই গাইব কবি তাই গোями গাইব কবি তাই গাইব কবি তাই গোями গাইব কবি তাই শামসুর রহমান পুজোর আমার শামসুরুজোর পথের পথে নিজে কি গাইব কবি তাই গি গাইব তাই গাইব কবি তাই গো আমি গাইব কবি হাট বসালো মারে ভাত এর পিতা দেখো শরিয়তে হাট বসানো mare pater পিতা দেখো শরিয়তে তোরই মন আলো তরে কতে ভগবান আলো দادر কবি তাই গয়ামি গায়ব কবিতা তাই কবি তাই গয়ামি গায়ব কবিতা নারায়ণ তবীর আরে একটু দিল খুলে আওয়াজ দেন রহমানিয়া স্মৃতি সমাবেশ রহমানিয়া স্মৃতি সমাবেশ নারাই তদবীর শামসুর রহমান হুজুর আমার শামসুরুজুর হুজুর ফকির পথে নিজেকে কে বেলাই গাইব কবি তাই গো আমি গাইব কবিতা দেখো বই কারা ওই মদের আষাঢ়ি সোনার থেকে আরো খাটি দেখো বই ওই মদের আষাঢ়ি সোনার থেকে আরো খাটি জারে সূত্র থেকে তন্ত্র হলো জারে সুত্ৰ সমুদ্র থেকে সোনারি বাংলা গাইব কবি তাই গয়ামি গাইব কবি তাই গাইব কবি তাই গয়ামি গাইব কবি তাই শামসুর রহমান হুজুর আমার শামসুর হুজুর ফকির পথে নিজে কি বিলাই গাইব কবি তাই গোями গাইব কবি তাই নবী পাকে আশিক হই আপনাতে কিতব নবী পাকের আশিকি হই আপনা শিক্ষা দিতে পুজোর আমার বাড়ি বাড়ি যাই গাইব কবি তাই গয়ামি গাইব কবিতায় গাইব কবি তাই গয়ামি গাইব কবিতায় শামসুর রহমান পুজোর আমার শামসুর রুজুর পথে নিজেকে বিলাই গাইব কবি তাই আমি গাইব কবিতা ওই সুন্না তুলজা মাতা মতো ফুল রেমো সাজিয়ে ওই সুন তুলজা মাত ট রে সাজিয়ে তারে ওলা মাদের এক ওনা আমাদের এক বাঁধুলো মোমো তাই গাইব কবি তাই গয়ামি গাইব কবি তাই গাইব কবি তাই আমি গাইব নেকি সন্তান রেখে গেলে কে দিয়ে দিয়ে রেখে সন্তান রেখে গেলে ও আলো দিয়ে যে নিভে বে এ আলোটি নিবিবে বে এ আলোটি জল সর্বদাই বোধায় গাইব কবি তাই গয়ামি গাইব তাই গাইব কবি তাই গোয়া মি ভাইবোক বিতা নারায় ফিরবে ওই চামাজি জাগিয়ে গেলে পরপা জাগিয়ে গেলে পারে আজ সমাজ সকা গত আজ সমাজ সকা গত কি ঘর নোদ গাইব কবি তাই গোযামি গাইব কবিতায় গাইব কবি তাই গোয়ামি গাইব কবিতায় শামসুর রহমান হুজুর রহমান শামসুর পথে পথির কি নিজেকে গাইব কবি তাই গোয়ামি গাইব কবিতায় মাদ্রাসা আর সংগঠনে সুক্ষদর্শী সঙ্গপনে মাদরাসা আর সংগঠনে সুক্ষদর্শী সব গোপনে নিজেরই জাগীর না করিয়া নিজেরই জাগের। না করিয়া চলো মোর তাই গাইব কবি তাই গয়ামি গাইব তাই গাইব কবি তাই গয়ামি গাইব তাই শামসুর রহমান পুজোর রহমান শামসুরুজ রুজোর পথে নিজেকে মিল গাইব কবি তাই আমি গাইব কবিত তার স্মৃতিগুলো চোখের একে একই কথা বলে তার স্মৃতি গুলো চোখের জলে কথা বলে চোখ বুঝিয়ে পাই দেখা চোখ বুঝিয়ে পাই দেখা মনে রি তাই গাইব কবি তাই গোয়ামে গাইব কবি তাই গাইব কবি তাই গয়ামি গাইব তাই শামসুর রহমান পুজোর শামসুর হুজুর ফকির পথে কে বেলা গাইব কবি তাই গামি গাইব তাই কেন ছেড়ে গে ছেড়ে গেলে তুমি আজ গাতে বাংলা ভূমি সক গাতে হাল ধরিবে কে গো আজি গাইব কবি তাই গোয়ামি গাইব তাই গাইব কবি তাই আমি গাইব তাই শামসুর রহমান হুজুর আমার শামশু রুজুর হকের পথে নিজেকে বেলা গাইব কবি তাই আমি গাইব কবি তাই